ওই কালুয়া, এদিকে শোন,
কি বলো তো?
মাঠে যা, গিয়ে মোটরওয়ালাকে বলবি যে আমাদের জমিনটা জল ঢুকাতে, কালকে সকালবেলা গাড়ি আসবে, নাঙ্গল করতে হবে, মাঠের কাজ শুরু করতে হবে, তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বাবা তার যে আগের যে টাকাটা যে বাকি আছে সে কি জল দেবে?
আরে টাকা বাকি থাকলে তো কি হয়েছে, লোকের যে বছর বছর টাকা বাকি আছে, তুই যা না, জল দেবে।
ও লগেন কাকু, লগেন কাকু, আরে বাবা বললো আমাদের জমিনে জল ঢুকাতে। লগেন কাকু, মোটর বেলা আবার কোথায় গেল?
আরে হ্যাঁ, আরে আমার 50টা সেলো মোটর আছে, কাকে কখন কোথায় জল দিব আমি খুঁজে পাচ্ছি না,
আরে মোটর বেলাকে তো খুঁজে পাচ্ছি না।
একটু কাজের চাপ আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও লগেন কাকু, লগেন কাকু, তোমাকে আমি চারিদিকে খুঁজছি, তুমি এইখানে বসে আছো। আরে বাবা বললো কালকের জমিনে সকালে কাজ শুরু হবে, তোমাকে জল দিতে বললো তাড়াতাড়ি।
তোর বাবাকে গিয়ে বলবি মোটরওয়ালা তোমাকে যেতে বলেছে, আগে তোর বাবার গাড়ে জল ঢোকাবো। শালা 2 বছর হলো টাকা বাকি আছে, এখনো দেওয়ার নাম নেই, খালি জল দাও। যা তোর বাবাকে ডেকে দিবি।
বাবা,
কি হলো?
মোটরওয়ালা তোমাকে যেতে বলেছে, তোমার গাড়ি জল ঢুকাবে।
আরে আমার গাড়ি জল ঢোকাবে মানে?
আচ্ছা বাবা, তোমাকে একটা কথা বলবো, তোমার মতন ছ্যাঁচড় লোক আমি কোনো জায়গায় দেখিনি। 2 বছর হয়ে গেল টাকা দাওনি, মোটরওয়ালা তোমার জমিতে জল ঢুকাতে যাবে কেন?
আরে জল দেবে না মানে? তুই চল না, দেখি কোথায় জল দেয় না, চল চল দেখি কোথায় জল দেয় না, দেখি একবার। এই লগেন্দা, তোমার কাছে আমার ছেলেকে পাঠিয়েছিলাম, তুমি আমার ছেলেকে কি বলেছো?
ঠিক বলেছি, জল নিতে এসছিস, বাকি টাকা নিয়ে এসছিস।
ও লগেন্দা, আরে তোমার টাকা কি আমি নিয়ে পালাবো নাকি? টাকা দিয়ে দেবো ভাই, জলটা তুমি দাও ভাই, গরিব ছেলেটাকে একটু উদ্ধার করো ভাই।
সবাই যদি গরিব বলে তাহলে আমি কোথায় যাব? হোক ঠিক আছে, তুই যা এখন, কাল সকালে আমি তোর জমিনে জল ঢুকিয়ে দিব।
কি হো গোবর্ধন, মাঠের কাজ শুরু হবে নাকি?
হ্যাঁ ভাই, আর বলো না, বৃষ্টির পরিমাণ তো অনেক কম, তাই মোটরে জল নিয়ে কাজটা শুরু করবো ভাবছি।
আচ্ছা ঠিক আছে, চলো গোবর্ধন।
হ্যাঁ চলো চলো।
এ কি রে কালুয়া, আমাদের জমি শুকনো কেন রে?
হ্যাঁ তো বাবা, ঠিক বলেছো। ওই দেখো বাবা, গোবর্ধনের জমিতে জল চলছে। শালা হারামি মোটরওয়ালা আমাদের জমিতে না জল দিয়ে তাদের জমিতে শালা জল দিচ্ছে।
শালা হারামি মোটরওয়ালা। ওই কালুয়া, তুই আস্তে করে যা, আস্তে করে গিয়ে সেইখানে তাদের ঘরের জলের পাইপটা না এই জমিনে ফেলে দিবি, আমাদের জমিনে। যা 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 যা, আমি দেখছি তো, তুই যা না।
কেউ যদি দেখতে পেয়ে যায়।
ওই কালুয়া, ওই কালুয়া, তুই সে আমার জমিন থেকে জলের পাইপ চোরের মতন সরাচ্ছিস কেন? দাঁড়া, আমি যাচ্ছি, তুই দাঁড়া সেখানে। তোদের ব্যাপারটা কি? জলের পাইপ সরিয়েছিস কেন? ব্যাপারটা কি? কি রে, তোর দুজনের ব্যাপারটা কি? চোরের মতন আমার জমি থেকে জল নেওয়া?
ওই গোবর্ধন, চোর কাকে বলছিস রে? আজকে সকালে আমাদের জমিনে জল দেওয়ার কথা আছে, মোটরওয়ালা বলেছে আজকে সকালে আমাদের জমিনে জল ঢুকবে।
ডাক তোর মোটরওয়ালাকে, আজকে তোর একদিন কি আমার একদিন।
ওই গোবর্ধন, হাত নামিয়ে কথা বল। তুই আমার সাথে কথা বল, আমার বাবার কথা বাদ দে। আমাকে তুই চিনিস? কালুয়া। তাছাড়া সবাই আমাকে এক নামে চেনে, কালিয়া ষাঁড়। তাছাড়া তুই কে বে? ক্যাচ করার মতন বডি নিয়ে তুই আমার সাথে পাঙ্গা নিচ্ছিস? এখন জল বন্ধ থাকবে, মোটরওয়ালা আসুক, তারপরে জল চালু হবে।
ওই তো মোটরওয়ালা আসছে। ওই তোরা চুপ কর, আগে মোটরওয়ালা আসুক।
ওই তোরা চিৎকার করছিস কেন মাঠের মাঝে? কি হয়েছে?
আচ্ছা লগেন কাকু, আমি তোমাকে একটা কথা বলবো। তুমি এত চিটিংবাজ কবে থেকে হলে? আজকে তো আমাদের জমিতে জল চলার কথা, আমি যখন এসে দেখি গোবর্ধনের জমিতে জল চলছে।
ওই কালুয়া, চিটিংবাজ কাকে বলিস? তোর বাবা আমার থেকে মস্ত বড় চিটিংবাজ। কারেন্টের বিল কত হয়েছে জানিস? তোর দুটো বিচি কেটে বিক্রি করলেও কারেন্টের বিল হবে না।
আমি এত সব জানি না, আমার জল বন্ধ হবে কেন?
ওই এর জল কে বন্ধ করেছে রে?
কেন আমি বন্ধ করেছি?
কেন, জলটা কি তোর বাবার?
ওই লগেন্দা, মুখ সামলে কথা বল।
মুখ সামলে কথা বলবো কি রে? আগে টাকা নিয়ে আয়, তারপরে জল।
বাবা তুমি চলো তো, এছাড়া জলও নিতে হবে না, টাকাও শালাকে দেবো না। দেখি শালা কি করে। চলো।
এই যা না, তোর মতন কত আসবে আর যাবে।
বাবা, মোটর বসানোর পর যাকে জল দেবে আগে পয়সা।
ঠিক বলেছিস কালুয়া। এই কালুয়া, আগে গোবর্ধনের জমিতে জলটা ফেল আগে।
ওই গোবর্ধন, দাঁড়া দাঁড়া দাঁড়া। কি রে, তুই জমিতে জল নিবি না?
আরে না, জল তো আমার জমিতে আছে।
জল আছে মানে? আমি তো এক্ষুনি দেখে এলাম জমি শুকনো হয়ে গেছে।
শুকনো হয়েছে তো কি হয়েছে, আমি সনাতন দার কাছ থেকে জল নিব। সেখানে সনাতন দা মোটর বসিয়েছে। তুমি সবসময় পয়সার জন্য খ্যাচ খ্যাচ করো, আর তোমার কাছ থেকে জল লাগবে না।
আমার এলাকাতে আবার সনাতন দা মোটর বসিয়ে দিল।
বাবা, বুদ্ধিটা কেমন দিলাম বলো? এই যে মোটরটা বসিয়েছি না, লগেন্দা যদি এটা দেখে না পুরো গাঁড় জ্বলে যাবে।
বাহ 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 বাহ, এবার বুঝলাম ছেলে আমার বড় হয়েছে।
বাবা, তুমি তাহলে এতদিন কি ভাবছিলে, ছেলে এখন কি ছোট্ট আছে নাকি? ছেলে এখন পুরো পেকে গেছে।
শোন কালুয়া, এবার থেকে মোটরের দায়িত্বটা তোকে দিলাম। যারা যারা জল নেবে তাদেরকে 200 থেকে 300 থেকে 500 পর্যন্ত একদম কমে দিয়ে দিবি। দেখা যাক তারপরে লগেনের পোঁদে বাঁশ ঢোকাবো, ব্যবসা করবে সনাতনের সঙ্গে।
বাবা বাবা, লগেন কাকু আমাদের দিকে আসছে।
দাঁড়া, চুপ কর, আসতে দে। কোদালটা সামনে আন।
কি ব্যাপার সনাতন দা, তোমাকে আমার এলাকায় মোটর বসাতে কে পারমিশন দিয়েছে?
পারমিশন মানে? সনাতন কারোর কাছ থেকে পারমিশন নেয় না, সনাতন পারমিশন দেয়।
হ্যাঁ, আমার বাবা ঠিক বলেছে, সনাতন কারো থেকে পারমিশন নেয় না, পারমিশন দেয়। সরি বাবা, তোমাকে সনাতন বলে ফেললাম।
আরে ঠিক আছে ঠিক আছে, মেনে নিলাম।
শালা গত 20 বছর ধরে ব্যবসা করছে, আমার পেটে লাথি মারা। তুই জানিস আমি তোর কি করতে পারি? দেখবি শালা।
হেই, আমার বাবার সঙ্গে উল্টো পাল্টা কথা বলা দেখবে এখনই।
হ্যাঁ, তুই কি ভেবেছিস? এই ধর তো শালাকে। তুই আমাকে জানিস? হ্যাঁ, তুই আমাকে জানিস?
হয়, গায়ে হাত দিবি না।
গায়ে হাত দেবো না তো কি করবো? তুই কি করবি? তুই সারা বছর একা চুষবি নাকি পুরো মাঠে? সারা বছর কি সবার গাড়ি একা তুই জল ঢোকাবি নাকি? আমাকেও ঢোকাতে দে।
আমি এত কথা জানি না, তুই আমার এলাকায় কেন বসাবি?
বারবার সেই একই কথা, আমার এলাকা আমার এলাকা আমার এলাকা। এই শালাকে ধর তো আজকে, এই এলাকা থেকে একে যদি না বার করতে পারি তাহলে আমার নাম সনাতন না। ধর শালাকে, ধর। ধর, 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 ধর।